আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 64 নম্বর আয়াতে বলেছেন, বলো হে কিতাবিগণ, তোমরা এমন কথার দিকে আসো যেটি আমাদের মধ্যে ও তোমাদের মধ্যে সমান, যে আমরা একমাত্র আল্লাহ ছাড়া কারো ইবাদত না করি আর তার সাথে কোনো কিছুকে শরিক না করি এবং আমাদের কেউ কাউকে আল্লাহ ছাড়া রব হিসেবে গ্রহণ না করি। তারপর যদি তারা বিমুখ হয় তবে বলো, তোমরা সাক্ষী থাকো যে নিশ্চয়ই আমরা মুসলিম। মানে এখানে তিনটা কথা তুলে ধরা হয়েছে। এক, কি আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত না করি। দুই, আমরা আল্লাহর সাথে কাউকে শরিক না করি। এবং তিন, আমরা কেউ কাউকে আল্লাহ ছাড়া কাউকে রব হিসেবে গ্রহণ না করি। মানে আমরা কারো ইবাদত করব না, কাউকে শরিক করব না। যেরকম ঈসা আলাইহিস সালামকে, উজাইর আলাইহিস সালামকে রব মনে করতেন, এটা শরিক করা হলো। এরকম কাউকে শরিক করব না এবং আমাদের কেউ কাউকে আল্লাহ ছাড়া রব হিসেবে গ্রহণ করব না। যেরকম আগের মানুষেরা পণ্ডিতদেরকে তাদের হালাল ও হারামের অধিকার দিয়ে রেখেছেন, কিন্তু এটা নির্ধারণ করার মালিককে একমাত্র আল্লাহ, ঠিক আছে। আর এই আয়াতের ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোম বাদশাহ হিরাকলকে ইসলামের দিকে আহ্বান করেন। তার নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পত্র প্রেরণ করেন এবং বলেন যে islam কবুল করে নাও, নিরাপত্তা পাবে, মুসলিম হয়ে যাও, তাহলে মহান আল্লাহ তোমাকে দ্বিগুণ নেকি দেবেন। কিন্তু যদি তুমি islam স্বীকার না করো তাহলে প্রজাদের পাপও তোমার উপরে চাপবে। সহিহ বুখারী 7 নংয়ে এরকমটা বলা আছে। আচ্ছা, কেননা প্রজাদের islam গ্রহণ না করার কারণ তুমি হবে। আলোচ্য আয়াতে মৌলিক বিষয় কিন্তু তিনটা আমরা বলে দিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, যারা নামাজ পড়ে না, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে আসুন, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।